100 দিন কইছি না যে তোর আব্বা আম্মা এই বাসায় আইতে পারবো না? দুই দিন পর পরে, দুই দিন পর পরে তোর দুই দিন পর পরে তোর আব্বা আম্মা আইতে পারে? হ্যাঁ, তোর কি শরম নাই? তোর আব্বা আম্মা কইতে দিতে পারিস না যে বাসা যাতে না আসে? তুই ফোন দিয়ে এখন বলবি তোর আব্বু আম্মু যাতে এই বাসায় না আসে।
তোমার শ্বশুর শ্বশুর, তোমার স্ত্রীর বাবা।
স্ত্রীর বাপ বেরোন।
আরে জামাই মাথা নষ্ট হয়ে গেছে তোমার?
কি আসতে
চিনি না আপনার করে ঘুরতে গেছেন?
গাছটার সব
আর চিনি না মানে?
তোর বাপ মা যদি এই বাসায় আসে তোর বাসায় আমি আগুন লাগাই দিব, বুঝলি দিলাম। তোর জিনিসপাতি সব ভেঙে ফেলাই দিব।
কই চলো, দেরি হয়ে যেতেছে তো।
চলো দেরি হয়ে গেছে এমনি।
জামাই একটা ফোন দিলে ভালো হতো না?
জামাইরে ফোন দেওয়া লাগবো না,
তারপর আমরা যাইতেছি।
জামার বাসায় যেতে পর ফোন দেওয়া লাগে। আসো, অতিরিক্ত কথা বলে। আসো নাও, এবার ঈদের পরে আসবো বুঝছো? আবার তোমার ওই ন্যাকামি পাকামি শুরু করে দিও না, প্যাডে ব্যথা, এই ব্যথা, এই ব্যথা, ওই বন্ধুর লাগে দেখা করতে হবে, ওই বন্ধুর লাগে দেখা করতে হবে। এটি যদি করো না দুই দিন পরে তাহলে বুঝবা। এটা হাতে নাও, আসো।
কি ব্যবহার বাবা রে বাবা।
জি স্যার, জি আচ্ছা ঠিক আছে। হ্যাঁ কই ব্যাগটা নিয়ে আসো না, দেরি করতেছে খালি। কে ফোন দিল আবার? আসসালামু আলাইকুম আব্বু। আব্বু বলেন, আসতেছেন আমাদের বাসায়? আচ্ছা দেখে শুনে আসেন। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে আব্বা, আসসালামু আলাইকুম। কই চালু করো না, ব্যাগটা নিয়ে আসো।
এই নাও তোমার ব্যাগ। কে আসতেছে?
ব্যাগ আপনি আসছো কেন?
কে আসতেছে? ফোনে যে বললাম
আব্বু আসতেছে
আব্বু আসতেছে, মানে কই আসতেছে?
আমাদের বাসায়।
তোরে নিয়ে 100 দিন 100 দিন কইছি না? হ্যাঁ, তোর কার কথা কি কানে যায় না? তোর আমি বলছিলাম যে তোর আব্বা আম্মা এই বাসায় আইতে পারবো না। দুই দিন পর পরে, দুই দিন পর পরে তোর দুই দিন পর পরে তোর আব্বা আম্মা আইতে পারে? হ্যাঁ, তোর কি শরম নাই? তোর আব্বা আম্মা কইতে দিতে পারিস না যে বাসা যাতে না আসে? তুই ফোন দিয়ে এখন বলবি তোর আব্বু আম্মু যাতে এই বাসায় না আসে। কেমন করে তাকাই থাকে? ফোন দে, ফোন দে, বল এখন বলবি।
আর আসতে চাইছে আসুক না, এমন করো কেন?
কেন আসবো? দুই দিন পর পর আসবো টেনে।
বয়স্ক মানুষ আসবো বেড়াইতে,
তুমি আমার মেজাজ খারাপ করবো না বলে দিলাম।
তারা আমাদের বাসায় ঈদ করবে।
ঈদ করবে? ঈদ করার জন্য প্রত্যেক তারিখে প্রত্যেক বছর এসে পড়ে ঈদ করার জন্য। কেন এই বাসা কি একটা কাজের বয় রাখছো তোমার বাপ মায়ের এই করার জন্য?
বুঝলাম না তুমি এমন করতেছো কেন?
কেমন করতেছি? তুমি যেরকম তোমার সাথে ওরকম করা লাগে, বুঝছো?
আমার এই বাসায় যাতে না আসে আমি বলে দিলাম।
তারা চলে আসছে কাছাকাছি।
চলে আসছে মানে? তুমি আরেকবার আমার বলছো, আমার বলছিলে একবার, বলছিলে একবার তুমি আমারে খালি তারপর সাথে কোনো কোনো করে কথা বলো, আমি তো খালি দেখতেছি। হ্যাঁ আব্বু তুমি চলে আসছো, তুই রান্না করে খাওয়াবি এবার আসলে, তুই রান্না করে খাওয়াবি।
সবসময় গায়ে হাত তোলো কেন?
তোর কি করবো? তোর চুমা খাবো, চুমা খাবো তোরে। তুই একটা আমার কথা শোনাস
আমি বুঝলাম না, আব্বা আম্মা আসবে না বাসায়?
না? আসবো না,
সমস্যা কোথায়?
সমস্যা আছে।
কি সমস্যা?
কি সমস্যা তোর গোয়া লাগবো? আসবো না, আসবো না বলে দিলাম। আসলে দিস তোর খবর আছে, তোর সংসার আগুন লাগাই দিব।
এমন করো না, এই যে ঈদের পরে চলে যাইব।
আবার বলে, আবার বলে, এক সেকেন্ডের জন্য আইতে পারবো না।
প্লিজ এমন করো না,
তোর আব্বা আম্মু যদি আসে দিস খারাপ অপমান করে আমি বের করে দিব। অর্থ তুই ফোন দিয়ে বলে দে যাতে না আসে,
তারা অলরেডি কাছাকাছি।
কাছাকাছি যাতে ফিরে যায় আবার। যা বল ফোন দিয়া।
আসুক,
কত দরদ রে বাপ মার জন্য, অসুখ বোর জন্য তো দরদ হয় না। হ্যাঁ বাপ মার জন্য তো দরদ কে? অসুখ প্রত্যেক বছরই ঈদ করার জন্য ড্যাং ড্যাঙে চলে আসে। তোর বাপ মা আমি দেখতেও পাই না, তোর বাপ মা আমি সহ্য করতে পারি না। এক সেকেন্ড যেন আমার বাসায় না আসে বলে দিলাম।
প্লিজ এমন করো না, আসুক। ঈদ শেষ হইলে চলে যাবে।
তোর আমি বলছি না, তোর কয়বার বলবো? হ্যাঁ তোর কথা কি আর যায় না? তোর আমি কি বলতেছি তুই কানে শুনোস না?
সবসময় এই জায়গায় মারো কেন? কালকে রাতে এনে কামড় দিছে যে ফুলে রয়েছে।
ফুল হয়েছে তো এখন তো তোর আরো বেশি করে দিব, বুঝছো? যাতে তুই বাপ মায়ের সামনে মুখ দেখাইতে না পারস। তুই বউ আর তোর মান খাস, তুই পুরুষ না কার পুরুষ? হ্যাঁ তুই তোর কথা কি সহ্য না? আমি কি বলতেছি তুই শুনোস না আমার কথা? বিয়াদব একটা। আমি 100 বার বলতেছি তোর বাবা যদি এই বাসায় না আসতে ফোন দে, ফোন দে বল, ফোন দিতে বলতেছি।
তুমি এমন রাগ করো না, 10-12 দিনে তো এটা ম্যানেজ করে নিও।
10-12 দিন আমি বলছি না এক সেকেন্ড রাখতে দেবো না, এক সেকেন্ড না। তোর বাপ মা দেখলাম আমার কাজ হলে। এই শোন, তোর বাপ মা যদি এ বাসায় আসে তোর বাসায় আমি আগুন লাগাই দিব, বুঝে দিলাম। তোর জিনিসপাতি সব ভেঙে ফেলাই দিব, শয়তানের বাচ্চা।
হসপিটালে গিয়া ব্লাড টেস্ট করাই, আমার মনে হইতাছে কি তোমার ডায়াবেটিস হইছে, বুঝছো?
আচ্ছা তুমি এইরকম ব্যবহার করো আমার সাথে?
কেমন ব্যবহার করি? আসো।
এখন আবার কি আসছে, মেজাজটা যা খারাপ হইতেছে না, মা গো কি ব্যথাটা পাইছি। আর এখন বাড়ি বাড়ি করতেছেন কেন? আমি বুঝলাম না, এরকম কলিং বেল দিতেছেন কেন?
জামাই ভালো আছো?
কি
ভালো আছো?
এ আপনার কারা?
ভিতরে যায় কথা বলি।
কোথা থেকে আসছেন?
কি বলো তুমি?
কোথা থেকে আসছেন?
তোমার শ্বশুর, তোমার শাশুড়ি আমি কোথা থেকে আসি মানে কি?
বুঝলাম না,
আয় হো ভিতরে আহো।
পরিচয় দেন।
উত্তরা থেকে আসছি। তোমার শ্বশুর আমি, এটা তোমার শাশুড়ি।
কি
তুমি কি অসুস্থ?
বুঝলাম না, কি বলতেছেন আবল তাবল? কারা আপনারা?
তোমার শ্বশুর, শ্বশুর তোমার স্ত্রীর বাবা।
বেরোন।
আরে জামাই মাথা নষ্ট হয়ে গেছে তোমার?
কি আসতো
চিনি না আপনার করে, কোথা থেকে আসছেন?
গাছটার সব।
আর চিনি না মানে?
আমি একটা জিনিস বুঝলাম না, তোমার কি স্মরণ শক্তি কমে গেছে?
আমার স্মরণ শক্তি ঠিকই আছে, বাইরন।
আরে গায়ে
কোথা থেকে আসছেন?
গায়ে হাত দাও কেন জামাই?
কিসের জামাই?
তোমার শ্বশুর এটা।
কি?
আমার মায়ের ডাক দাও।
আমি তো বিয়েই করি না, শ্বশুরের কোথা থেকে? বাইরন।
কি বলে না বলে?
বিয়া করনি মানে আমার মাইয়া কো?
কিসের মাইয়া?
আর কি বলে জামাই এগুলো?
তুমি কি মেন্টালি আপসেট হয়ে গেছো?
আমি চিনি না আপনাদেরকে, বেরোন প্লিজ।
কি কয় না কয়
অফিসে যাবো সকালবেলায়, প্যারা দিয়েন না।
আরে কি কয় রোকসানা?
কোথা থেকে আসবে রোকসানা?
তার মানে
বেরোন।
আরে ডাক দাও আমার মায়ের ডাক দাও।
চিনি না আপনার করে।
চিনো না মানে কি? আরে
এ রোকসানা,
চুরি করতে আসছেন নাকি?
ছি ছি, নাউজুবিল্লাহ মিন জালিক, আস্তাগফিরুল্লাহ।
আমার তো মনে হইতেছে চুরি করতে আসছেন।
কি বলো না বলো তুমি?
প্লিজ আপনারা যান।
তুমি কি দুষ্টামি করতেছো আমাদের সাথে?
আমি দুষ্টামি করতেছি না, আমি সিরিয়াসলি করতেছি। আমি আপনাদেরকে চিনি না।
আরে কি কয়, পাগল হয়ে গেছে। এ রোকসানা
ডাক দাও মায়ের ডাক দাও। রোকসানা, এই রোকসানা,
রোকসানা বেরোন,
আরে
এমন করতেছো কেন জামাই?
বেরোন না, চিনি না আপনাকে।
কি চিনো না? ফাইজলামি করো, চিনো না?
প্লিজ আপনারা আসেন। এই দাঁড়ান, এই এদেরকে বের করো।
এই বের করবো মানে দারুণ ডাকতেছো কেন?
আরে
তুমি কিন্তু অপমান করতেছো জামাই আমাদেরকে।
যাবেন না দারোয়ান দিয়ে বের করবো?
আরে কি কয় এগুলি?
বেরোন।
রোকসানা,
এই যে নেন, গাছটারও ভেঙে ফেলছে।
এটা তো আমার মেয়ে আমার সাথে যায় কিনে আনছিল।
হ্যাঁ হ্যাঁ,
এই রোকসানা, এই জামাই ব্যথা পাইতেছি আমি।
বের হন।
কেমন বেয়াদবি করে, শ্বশুর শাশুড়ির গায়ে হাত তুলে। আজব ব্যাপার।
আমি বুঝলাম না জামাই কি পাগল টাগল হয়ে গেল নাকি? হ্যাঁ আঙ্গুল তো চিনলই না। চলো বাসা চলো।
এক কাজ করো, মাইয়ারে ফোন দাও।
আরে ফোন দেওয়ার কি হইব, যে অপমান হইছি। দাঁড়াও তুমি কথা বলো, কথা বলতে পারবো না।
হ্যালো মা,
হ্যালো আব্বু বলো।
তোর বাসায় আসছিলাম।
মনে করছিলাম ঈদটা তোর এখানে করুম, তোর জামাই দাম করে চিনলই না, কি একটা আচরণ করলো, আমার গায়ে ধাক্কা দিল। আমি তো জীবনে বিয়েই করি নাই,
ঘাড় ধাক্কা দা বের করে দিছে, বলো না কেন?
ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিছে। তোর মা বলতেছে, শুনতেছস?
কি বললা? আমার জামাই তোমাকে বের করে দিছে?
আশ্চর্য হয়ে গেলাম, পাগল টাগল হয়ে গেছে নাকি? গেটে আসমো?
কি গেটে কি তোর জামাইয়ের ঘাড় ধাক্কা খাইতাম? হ্যাঁ, তোর বাড়িতে আমি আর আমু না, বুঝছস? কি দেখবি তুই, কি দেখবি? তোর জামাই যা দেখানো দেখাই দিছে, আমার চিনাই না, মুখের উপর দরজা লাগাই দিছে।
আচ্ছা তুমি দাঁড়াও, আমি আসতেছি, দাঁড়াও। এই এই হারামির বাচ্চা, আমার যে বাবা মা আইছে, তুই আমার বাবার বের করে দিছিস কে? তোর তো সাহস কম না? হ্যাঁ, তুই আমাকে আবার একবার জিগাইলি না যে আমার আব্বা আম্মা আইছে? এই তোর কি কানে যায় না কি কইতেছি? উঠ উঠ, আমার বাবা মার কাছে যাবি, যা চল উঠ।
আমি বুঝলাম না এমন করতেছো কেন?
এমন করতেছিস কেন তুই জানিস না? তুই আমার আব্বা আম্মার তুই বাসা থেকে বের করে দিছ কেন?
মন চাইছে বাইর করে দিস. ইচ্ছা।
তোর ইচ্ছা আমি বের করতেছি, বান্দির বাচ্চা। কারণ আব্বু আসো তো, আসো।
তোর জামাইয়ের আগে জিগা, আবার ঘাড় ধাক্কা দিব নাকি?
এই আমি ওই বান্দির বাচ্চারা জিগাইতে পারবো না, তোমরা আসো তো।
অনেক
অনেকক্ষণ ধরে দাঁড়া করে রাখছে।
ওই যে দেখ কেমনে ছায়া রয়েছে।
আর তুমি ওর দিকে ভয় পাও? আমি ভয় পাই না, আসো।
আমাদেরকে বলে কি এরা আপনারা চিনি না, আমার তো বিয়ে হয় নাই রক্সনাকে।
আর আসো তো।
কারা আপনারা? কোথা থেকে আসছেন?
তোমার শ্বশুর আমি।
হ্যাঁ
আর মা আমি।
এই যাও তো, বসো তো, ওর সাথে কোনো কথা নেই, বসো।
যান বাড়ির যান,
আবার ডেকে নিয়ে আসছো অপমান করাইতে জামাইরে দিয়া। হ্যাঁ
এই বাড়ি যাবো মানে? আমার আব্বু আম্মা সেই বাসায় ঈদ করার জন্য।
ঈদ বাড়ি যেয়ে করেন যান।
এই জায়গায় ঈদ করবো, বাড়ি যাবো কেন?
হ্যাঁ চলো তো, তুমি বাসে চলো।
এই আম্মু তুমি দাঁড়াও তো,
আমরা 10-12 দিন থাকুম এখানে।
এখানে থাকতে পারবেন না, বাড়ি যান।
এখানে থাকতে পারবো না মানে? এই জায়গায় এবার এক মাস থেকে যাবা। চলো, তোমার কথা চলবো না, চলবো না তোমার কথা, আমি যা বলবো তাই হবে।
এক মিনিটও থাকতে পারবে না, আমার কথাই চলবো।
আই চলো তো, আসো, এই যাও।
প্লিজ,
তুমি এমন শুরু করছো কইবা তো জামাই, কি সমস্যা? কি
আপনাদেরকে আমি চিনি না, আপনারা আসেন।
সমস্যা কি ওইটা বলো আগে, সমস্যা কি? হ্যাঁ
কিছু খায়? কিছু খাও তুমি?
বোতল খাই, বোতল বোতল।
কি তল কি থাকে ওটিতে?
এটা কি থাকে এটা ব্যাখ্যা দিতে পারব না,
আমি বুঝলাম না জামাই, কোনো সমস্যা হয়ে থাকলে বলো। তুমি তো কোনো সময় এরকম আচরণ করো না আমাদের সাথে, কত সুন্দর সুন্দর করে কথা বলো, শ্রদ্ধার সাথে, সম্মানের সাথে, আর তুমি এখন এরকম আচরণ করতেছো কেন?
ওটাই তো, আমরা আসাতে যদি তুমি খুশি না হও আমাদেরকে সুন্দর মতো বলতে পারতাম, আমরা চলে যেতাম।
বাধ্য হয়েছি আপনাদের সাথে খারাপ ব্যবহার করতে।
যেমন?
সকালবেলায় আপনি আমার ফোন দিয়েছেন না, আমি বলছি আব্বু আসতেছেন, সে মনে করছে কি আমার আব্বা আম্মা এই বাসায় আসতেছে।
হ্যাঁ,
সে আমার সাথে এমন খারাপ ব্যবহার করছে, জানোয়ারও জানোয়ারের সাথে এই ধরনের আচরণ করে না। সে আমার গায়ে পর্যন্ত হাত তুলছে। আমার আব্বা আম্মা যদি বাসায় আসে আগুন জ্বালায় দিব।
কেন?
আসতেছেন তো আপনারা, সে মনে করছে আমার আব্বা আম্মা আসতেছে।
হ্যাঁ,
আর তুমি আমার বলবা না যে আমার আব্বা আম্মা আসতেছে?
কে জামাইয়ের বাপ মাইলে কি হইছে? হ্যাঁ হয়তো কে বাসা আহা নিষেধ?
ওরা তো দুই দিন পর পর চলে আসে।
তো
আমি জানো না, আমি ওদের দেখতে ইচ্ছে করে না, আমার দেখলে আমার গা জ্বলে,
গা জ্বলবো কেন তোর? পোলার বাসা আহে, তোর কাছে আহে, তুই কামাই করে খাওয়াস, তোর গা জ্বলবো কেন?
আমার ভালো লাগে না।
তোমার মায়ে কি কয় শুনো?
তোর যখন ভালো লাগে না ওর বাবা মায়েরে, এখন ওরও ভালো লাগে না তোর বাবা মায়েরে, কিছু করার আছে?
ওর ভালো লাগা আর না লাগা ওরা আমার দেখার বিষয় নেই। তোমরা আসছো, তোমরা থাকবে আমার বাসায়।
এটা বললে তো হবে না। তোমার বাবা মায়ের জন্য যেরকম তোমার মায়া লাগে, এরকম ওর বাবা মায়ের জন্য ওর মায়া লাগে। তোমার মা যেমন তোমাকে গর্ভে ধারণ করছে, ওর মা ওকে গর্ভে ধারণ করছে। আর সবচেয়ে বড় কথা হইলো, তুমি যদি ওর বাবা মাকে সম্মান করতে না পারো, মানে শ্রদ্ধা ভক্তি করতে না পারো, ওর বাবা মাকে দেখতে না পারো, তো তোমার বাবা মাকে কি করবে? চাটবে।
ওর বাবা মা তো দুই দিন পর পর চলে আসে, তোমরা কি দুই দিন পর পর আসো?
প্রতিদিন আসবে, প্রতিদিন থাকবে, এবং তার ছেলের বাড়ি, তার সন্তানের বাড়ি, তুমি না করার কে? হ্যাঁ,
আমি না করার অনেক কিছু।
তোমার ভাগ্য ভালো যে ও এখনো রাখছে।
চলো বাসা চলো, থাকবো না।
বাসা যাওয়া মানে?
মানে বুঝোস না? হ্যাঁ
তোমার ব্যাপারে আমি আরো শুনছি, অনেক শুনছি। ওর ভাই বোন আসলো, তুমি অনেক বাড়াবাড়ি করো, কেন কেন করো? কারণটা কি? তোমার বাবার কামাই খাইতে আসে? তোমার মায়ের টাকা পাঠানো, ওই টাকা খরচ করতে আসে? হ্যাঁ, তোমার স্বামীর টাকা, তার টাকা তার ভাই বোন খাবে, তার মা খাবে, তার বাবা খাবে, তোমার তাতে কি? তোমার কি কোনো দিক দিয়ে কষ্টে রাখছে, অভাবে রাখছে? তুমি একটা চাইলে পাঁচটা দেয়, তুমি যেই জিনিসটার কথা বলো সেই জিনিসটাই না হাজির করে, তারপর আর কি চাও? বর্তমান যুগে দেখছো মেয়েদের স্বামীরা কি করে? 50 টাকা চাইলে 5 টাকা দেয়, 20 টাকা চাইলে 2 টাকা দেয়। আর তোমার স্বামী তো তোমার সব কিছু দেয়, সব দিকে খেয়াল রাখে, আমাদেরকে কত সম্মান করে, কত ইজ্জত করে।
ভাবছিলাম তোর বাসায় ঈদটা করে যাবো, ঈদ কার এক মুহূর্ত তোর বাসায় থাকবো না। চলো সর।
আর আম্মু যাওয়া কেন?
যাবো কেন বুঝোস না? তুই এখনো বুঝোস না কেন যাবো? হ্যাঁ ফোন দে জামাইয়ের বাপ মারে ফোন দে। হয় বিআই বিআইনের লগে ঈদ করবো, নাহলে এই মুহূর্তে বাসা থেকে চলে যাবো, তোর বাসার এক মুহূর্ত দাঁড়াবো না আমি।
আচ্ছা তোমরা বসো, আমি ফোন দিতেছি।
ফোন দে, আমার সামনে ফোন দে।
দিব তো বললাম তো, ফোন দিব, আমি নিয়ে আসবো ফোন দিয়ে। তুমি যাও বসো।
যার বাড়িতে ঈদ করুম, যার বাড়িতে বেড়ামু, যার বাড়িতে খামু, যার বাড়িতে থাকুম, তার বাবা মাই যদি এই বাড়িতে আসতে না পারে, তাহলে বেহায়াপান হয়ে যায় না আমাদের থাকাটা এখানে? হ্যাঁ, তোর শ্বশুর শাশুড়ি যেদিন সম্মান করতে পারবি, ইজ্জত করতে পারবি এবং তোর শ্বশুর শাশুড়ি এই বাড়িতে এসে সেবা যত্ন পাবে, ঠিক সেদিনই তোর মা আসবে, তোর বাবা আসবে। এর আগে তোর মা আসবে না, তোর বাবা আসবে না। এটাই আমাদের সিদ্ধান্ত।
তা আমি বললাম তো আমি ফোন দিতেছি।
দে ফোন দে।
আর মনে করো কথা কইতে পারলে রাজা হয়ে জায়গা।
ফোন তোমরা।
হ্যাঁ, যে জামাই কোনোদিন অসম্মান করে কথা কয় না, সেই জামাই গা ধাক্কা দিয়ে আজকে বের করে দিচ্ছে তোর কারণে।
না, এটা তো বুঝাইলো রে, ওরে বুঝাইলো, তা না হলে তো বুঝতো না যে তোমার বাবা মায়ের জন্য কেমন কষ্ট লাগে। দেখো, এরকম আমার বাবা মায়ের জন্য আমার কষ্ট লাগে। হ্যাঁ, সরি বল।
আচ্ছা শোনো, আমার ভুল হয়ে গেছে, আমি এখনই আয় তোমার আব্বা আম্মার ফোন দিতেছি, বুঝতে পারিনি।
জামাই মাফ করে দাও এবারের মতন,
আব্বা আমার আচরণে কিছু মনে করেন না, তার ব্যবহার আমি বাধ্য হয়েছি।
না বাবা, ঠিক আছে, ঠিক আছে, তোমার এটা করা উচিত ছিল।
আমরা বুঝতে পারছি কোনো একটা ব্যাপার অবশ্যই আছে।
যান আপনার ভিতরে যান।
আহো ফোন দে, চলো।
আচ্ছা যাও, আমি ফোন দিতেছি।
কপাল ভালো তোর, জামাই ভালো।
আচ্ছা তুমি যাও। শয়তানটা শয়তানটা সব কিছু এলোমেলো করে দিছে।